বসতে দিস, হ্যাঁ, একটু বসতে দিস।
দাদা, কেমন লাগছে?
বসতে দিস, হ্যাঁ, একটু বসতে দিস.
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম।
একটু আসতে।
তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো। হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে যে দাদা কেমন খাওয়া দাওয়া করছে।
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন। দাদা, পুজো কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সপ্তম
সপ্তমী দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী নবমী দশমী,
পুজো 4 দিন গ্রামের বাড়িতেই।
ওই যেমন আসতাম।
দাদা কেমন দেখলেন? 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা?
আমি ব্লাড রিলেশনের সম্পর্ক রাখতে চাই।
বসতে বলছে, হ্যাঁ, একটু বসতে বলছে।
দাদা কেমন লাগছে? বছর পর এলেন, 2 বছর।
আমি পরের দিন।
বসতে দিন হ্যাঁ, একটু বসতে দিন এখানে।
নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম, তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
একটু আসতে। দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে চাই দাদা কেমন খাওয়া দাওয়া করেন?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন। দাদা, পুজো কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সপ্তম
সপ্তমী দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী নবমী দশমী,
পুজো 4 দিন গ্রামের বাড়িতেই।
ওই যেমন আসতাম।
দাদা কেমন দেখলেন? 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা?
আমি ব্লাড রিলেশন সম্পর্ক রাখতে চাই।
বসতে দিন হ্যাঁ, একটু বসতে দিন এখানে।